যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং দেখেন, কাটার পরে এখানে রাখা হয়েছে, এখান থেকে বস্তায় ভরা হচ্ছে। এই দেখেন বস্তায় ভরা হয়েছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং। এই ঘাসের কাটিং একবার রোপণ করলে দুই মাসের মধ্যে আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। তো কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, যারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং, দেখেন কত সুন্দর কাটিং হয়েছে। কাটিংটা সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, কত সুন্দর কাটিং দেখতেই পারতেছেন আপনারা। যারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং, যারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং, এই ঘাসের কাটিংটি একবার রোপণ করলে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, দেখেন কত সুন্দর ঘাসের কাটিং, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। তো কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, এই ঘাসের কাটিংটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, দেখেন কত সুন্দর ঘাসের কাটিং। তো কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, এই ঘাসের কাটিং একবার রোপণ করলে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে ঘাস খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, উচ্চ শক্তি সম্পন্ন একটি ঘাস, কম জমিতে বেশি ঘাস। প্রয়োজন হলে আপনারা এই যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রোপণ করবেন। কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।